রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন তোমার দিদিভাই আর আমি একটা মেলা দেখতে এসেছি। আমাদের এটা বৃন্দাবনে একটা কুম্ভ মেলা বসে, সেই কুম্ভ মেলায় এসেছি। এই দোকানদানি বসেছে। দেখুন, এটা হচ্ছে সব পানের দোকান। কত দোকানদানি বসেছে। তোমার দিদিভাই এখানে কেনাকাটি করছে। এই যে সব লেডিসের সামগ্রী এগুলো। খুব সুন্দর মেলা বৃন্দাবনে, এটা কুম্ভ মেলা। দেখুন সব বাচ্চাদের ইয়ে, এই দেখুন নাই। তোমার দিদি ভাই তো এগুলো চাপতে ভয় পায়, আমি তো পাই, তোমার দিদি ভাইও পায়। এটা আমাদের বৃন্দাবনের কুম্ভ মেলা। আর ভিডিওটা অবশ্য ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ওদিকে অনেক কিছু দোকান বসেছে। এই যে তোমার দিদিভাই চলে গেছে, চুড়ি মুড়ি এগুলো বিক্রি হচ্ছে। সব বাচ্চারা কি সুন্দর ঘুরছে। মেলাতে আবার দেখছি শাড়ির দোকানও বসেছে। এই যে শাড়ি, এসব বাচ্চাদের খেলনা গাড়ি সব। আস্তে আস্তে ভিড় বাড়ছে। এই যে তোমার দিদিভাই তো বলে পছন্দ শাড়ি একটা পছন্দ হয়েছিল।
প্রচণ্ড ঠান্ডা। এ দেখুন সেল 20 টাকা। এখানে সোয়েটার, জ্যাকেট, এখানে এই যে প্লেট সব বিক্রি হচ্ছে, ট্রে প্লেট সব। এদিকে সে বেড কাভার সব বিক্রি হচ্ছে মেলায়। এই যে তোমার দিদিভাই চলে গেছে আর একটা দোকানে, আবার সাপ দেখাচ্ছে এই যে তোমার দিদিভাই। এই যে বাচ্চাদের আর একটা, এই যে সব বাচ্চারা উঠে পড়ে দৌড়ঝাঁপ করছে। অনেক কিছু এসছে, চলছে। এটা বড় মেলা। এই যে সোয়েটার জ্যাকেট তোমার দিদিভাই সব দেখছে। এগুলো সব দোকানদানি বসবে, আস্তে আস্তে বসছি। আমরা সব তো বিকালবেলায় গেছি, তো দিদিভাইয়ের আমি, কেন প্রচণ্ড ঠান্ডা এখানে। আর এই যে তোমার দিদিভাই বলছি রিং গলাবো, ওই যে খেলছে আস্তে আস্তে, একটা ফেলতে পারেনি। দিদিভাই দাঁড়িয়ে আছে, সোয়েটার মনে হচ্ছে দেখবে জন্যে। কি সুন্দর সাজিয়েছে।
এই তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে, দেখছে। এত করে বলছি চেপে যাও চেপে যাও, চাপার মন নেই, অত ভয় লাগে সব জিনিসে। দেখতে যাবে মেলা গোটাই ঘুরবে, কিছুতে চাপাচাপি করবে না। এই যে এখানে সব সেই ভুট্টাগুলো সব সিদ্ধ করে সব খাচ্ছে। এই সব ভুট্টা খাচ্ছে সব সিদ্ধ করে করে। আর এই যে এটা কি সুন্দর দেখুন মন্দির, এটা এটা হচ্ছে আমাদের কুম্ভ মেলার সামনে সুদামা কুটির একটা মন্দির। রাধে রাধে। ভিডিওটা অবশ্য ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে বাইরেটা। এটা সুদামা কুটির। বৃন্দাবন এলে অবশ্য সুদামা কুটির ঘুরে যাবেন। আর কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধে রাধে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।